খারাপ কাজ থেকে যে সমস্ত ভাই বোন বেঁচে থাকতে চান, বেশি বেশি নেকির কাজ করতে চান, আমি আপনাদেরকে বলবো একটি দোয়া পাঠ করেন, শয়তান আপনার কাছেও আসতে পারবে না। দেন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, বেশি বেশি নেকির কাজ করতে পারবেন। সুবহানাল্লাহ। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন। দেখেন, আমরা যদি খারাপ কাজ থেকে বেঁচে থাকতে চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। দেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত দোয়া, আমল, ওজিফা, তাসবিহ, তাহলিল শিখিয়ে দিয়েছেন, এগুলো বেশি বেশি পাঠ করতে হবে। কেননা খারাপ কাজ যদি করতেই থাকি আমাদের কিন্তু জাহান্নামে যেতে হবে। আল মারউ মা মান আহাব্বা। যদি আপনি খারাপ মানুষকে সঙ্গী হিসাবে নির্বাচিত করেন, খারাপ মানুষের সাথেই থাকেন, আপনার হাসর নসর হবে তাদের সাথে, অর্থাৎ জাহান্নামে যেতে হবে। এজন্য খারাপ কাজ থেকে কিভাবে বেঁচে থাকবেন, খারাপ সঙ্গ থেকে কিভাবে দূরে থাকবেন, এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। যেমন হাদিসের কিতাবের ভেতরে এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, দেন নবীজিকে বলেছিলেন, ইয়া রসুলুল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন, আমি দোয়াটি পাঠ করব, আল্লাহ তাআলা যেন আমাকে সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে রাখেন, হেফাজত করেন। এই কথা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন সাহাবী, তখন মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমরা যে দোয়াটি শিখিয়ে নেব ওই দোয়াটি সাহাবীকে শিখিয়ে দিয়েছিলেন। আমি এই কথাটি এজন্য বললাম, আমরা যেই দোয়াটি আজকে শিখে নেব সেই দোয়াটি সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া। আর আপনি মুহাম্মদ রসুলুল্লাহ মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলমিনের শিখানো দোয়া পাঠ করবেন, আপনার কাছে শয়তান আসতে পারবে সেটা কখনো হতে পারে না। সেজন্য ভাই, খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য রাব্বুল আলামিনের কাছে বারবার বারবার আমাদের দোয়া করতেই হবে। আপনি যদি খারাপ মানুষের সাথেই থাকেন, খারাপ কাজ করতেই থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার উপর নারাজ হইয়া যাইবে। আর যে সমস্ত ব্যক্তির উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, সেই ব্যক্তিকে পৃথিবীর কোনো শক্তি জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না। আসুন, সেজন্য আমরা খারাপ কাজ থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করব। চেষ্টা করলে আল্লাহ তাআলা মদত দিবেন। কেননা আমরা যদি গুনাহ করতেই থাকি, আমাদের চোখ, আমাদের নাক, আমাদের কান, আমাদের হাত, এইগুলো যদি গুনাহ করতে করতে আমরা নিজেকে নাপাক করে ফেলি, তাহলে এই চোখ দিয়ে আমরা আল্লাহকে দেখব না। হাদিসের কিতাবের ভেতরে এসেছে। এজন্য ভাই, আমাদের চোখ দিয়ে কখনো গুনাহের কাজ করব না, খারাপ জিনিস দেখব না, আল্লাহ তাআলাকে আমরা দেখতে পারবো না কখন যদি আমরা এই গুনাহ করতে করতে চোখগুলো নষ্ট করে ফেলি, নাপাক করে ফেলি। এর জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। যেমন কয়েকদিন আগে হয়তো আপনারা দেখেছেন, মক্কাতে এক মহিলা এসেছিল উমরা করার জন্য। আল্লাহ আকবর, এই চোখ দিয়ে কাবাঘরটা দেখতেছে না মহিলা, চিৎকার দিতেছিল। তিনি বলতেছিলেন, আমি আমার চোখ দিয়ে মক্কা দেখতেছি না, কেমন জানি ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। যখন চিন্তা করলো, গবেষণা করলো, ওই মহিলা অনেক অনেক আগে খারাপ কাজের সাথে জড়িত ছিল। এজন্য ভাই, গুনাহ করতে করতে যদি আপনি হচ্ছে চোখ, কান, হাত নাপাক করে ফেলেন, এগুলো নিয়ে আপনি জান্নাতের ভেতর ঢোকার কোনো পারমিশন পাবেন না। এজন্য খারাপ কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। খারাপ কাজ থেকে দূরে থাকতে চাইলে রসুলের শিখানো আমল করতে হবে। দেখেন, আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শয়তান আছে, প্রত্যেকের পেছনে শয়তান আছে। শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বে। শয়তান তার যত শক্তি আছে সকল শক্তি দিয়ে চেষ্টা করতেছে যে যখন আমরা নামাজের সময় হয়ে যাই, শয়তান আমাদেরকে ধোঁকা দিতে থাকে, নামাজ পড়তে যাস না, এখন আর সময় আছে। ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে আছে, শয়তান আমাদেরকে বলতে থাকে এখনও তো অনেক টাইম আছে, আর একটু ঘুমা। শয়তান আমাদের পেছনে লাগিয়ে আছে। বলে কেন? আমি যদি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, শয়তান আমাদেরকে পেছনে কেন ছাড়ে না? শয়তান 12 বছর ইবলিস ফেরেশতাদেরকে ওয়াজ করেছিলেন। আল্লাহু আকবার, ফেরেশতাদেরকে 12 বছর ওয়াজ করেছিলেন শয়তান। 12 বছর পর যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে বলে দিয়েছিলেন, হে ফেরেশতার দল, আমি একজন মাটি দিয়ে মানুষ তৈরি করলাম, তোমরা সকলে যাও, আমার মাটির তৈরিকৃত আদমকে তোমরা এক একটা করে সেজদা করে চলে আসো। একটু চিন্তা করবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করে দিয়েছিলেন, হে ফেরেশতারা যাও যাও, আমার মাটির তৈরিকৃত আদমকে এক একটা করে তোমরা সেজদা করো। এই কথা যখন ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছিলেন, সকল ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদাই করে ফেলেছেন, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যুক্তি করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তর্ক করা শুরু করে দিয়েছেন। আনা খায়রুম মিন খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শয়তান যুক্তি দেওয়া শুরু করে দিয়েছে। শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছিলেন, আল্লাহ গো, আমি তো আগুনের তৈরি, এ তো মাটির তৈরি। আগুনের তৈরি মাটির তৈরি মানুষকে কখনো সিজদা করতে পারে না, আগুন কখনো মাটির নিচে যেতে পারে না, আগুন সব সময় উপরে থাকে। মাটি আমাকে সেজদা করবে, আমি কখনো মাটিকে সেজদা করতে পারি না। আনা খায়রুম মিন, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, আমি আদমকে সেজদা করতে পারি না। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে শয়তান বলেই দিয়েছিলেন, তখন সাথে সাথে আল্লাহু আকবর শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। একটু যদি চিন্তা করেন, একটু যদি অ্যানালাইসিস করেন, বুঝতে পারবেন। শয়তান ইবলিস 12 বছর ফেরেশতাদেরকে ওয়াজ করার পরেও শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস বানিয়েছেন আমাদের কারণে। আপনার কারণে যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, দুনিয়ার কোনো ব্যক্তি যদি লসের মধ্যে পড়ে যায়, তার লস হয়ে যায় আপনার পেছনে, তখন ওই ব্যক্তি আপনার পেছন পেছন তাকে আপনার লস করার জন্য, ক্ষতি করার জন্য। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হচ্ছে, আপনার কারণে যদি আমি একটু কষ্ট পাই, আমি চেষ্টা করব ওই যে কষ্ট পাওয়ার জিনিসটা যেন আমি উদ্ধার করতে পারি, লস হয়ে যাওয়ার জিনিসটা যেন আমি আপনারও যেন লস করে দিতে পারি, সেই প্রচেষ্টা করতেই থাকি। মানুষ হিসাবে আমরা যদি আমাদের ক্ষতি করলে কোনো মানুষ তার ক্ষতি করার চেষ্টা আমরা করতে চাই, কিন্তু ওই যে শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছিলেন, আল্লাহ এই মাটির তৈরিকৃত মানুষকে আপনি তাদের কারণেই কিন্তু আমাকে ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ আমিও চেষ্টা করব মৃত্যুবরণ করা পর্যন্ত আমি তাদের পেছনে থাকব, একজন বনি আদমকে আমি জান্নাতের ভেতর ঢোকার সুযোগ দেব না, সকলকে আমি আমার অনুসারী বানিয়ে ফেলব। আল্লাহ বনি আদমের কারণেই তো আমি ধ্বংস হইয়া গেলাম, না হয়তো আমি ফেরেশতাদের সর্দার ছিলাম, ফেরেশতাদের নেতা ছিলাম। আল্লাহ এই মাটির তৈরিকৃত মানুষের কারণে আপনি আজকে আমাকে ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ আমিও তাদেরকে দেখেই ছাড়ব।
তাদের একদিন আমার একদিন। আল্লাহ আপনি আমাকে ধ্বংস করে দিয়েছেন, আমি মেনে নিলাম। আল্লাহ আপনার কাছে আমি কয়েকটা জিনিস চাইব, আল্লাহ আপনি আমাকে একটু দিয়ে দিবেন। আল্লাহ পাক বলেছিলেন, হা শয়তান, হা ইবলিস, কি চাইবি চাও, আমি তো তোমাকে দিয়ে দেব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শয়তান চেয়েছিলেন, আল্লাহ আমাকে মৃত্যু কিয়ামত পর্যন্ত একটা হায়াত, লম্বা হায়াত দান করেন। আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ তাআলার কাছে আরও চেয়েছিলেন, আল্লাহ আমাকে এমন একটা শক্তি আপনি দিয়ে দেন যে শক্তি ব্যবহার করে বনি আদমের কলবের মধ্যে আমি সিংহাসন গেড়ে আমি ওখানে বসে বসে থাকবো, ওখানে বসে বসে আমি তাদেরকে যেন ধোঁকা দিতে পারি। আল্লাহ বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাও তোমাকে দিয়ে দিলাম। তো শয়তান আমাদের পেছনে আসবে, আমাদের পেছনেই থাকবে, আল্লাহ দিয়েই দিয়েছেন, ঠিক আছে। কিন্তু কিতাবের কথা হচ্ছে, আল্লাহ তাআলার কথা হচ্ছে, যদি কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। গুনাহ করার পরে শয়তানকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছিল যে শয়তান তুই মনে রাখিস, আমার বান্দাকে যদি তুই কোনো গুনাহের সাথে জড়িত করেই ফেলিস, আমার বান্দা গুনাহ করার পরে যদি অনুশোচনা নিয়ে আসে মনের মধ্যে, আমার কাছে যদি ক্ষমা চাই যে আল্লাহ আমি শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। শয়তানকে আল্লাহ তাআলা বলেছিলেন যে শয়তান শুনিস, আমি আমার বান্দাকে মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ নিজেও জানে আমরা গুনাহের কাজ করব। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, শয়তান থেকে বেঁচে থাকার জন্য, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য রসুল আমাদেরকে যে দোয়া শিখিয়ে দিয়েছেন, দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। দেখেন, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে ভালো আমরা ভালো মানুষের সাথে উঠা বসা করব। কেননা আমি যদি বলি আল মারউ মা মান হাব্বা, আপনার বন্ধু যদি ভালো হয়, আপনার সঙ্গ যদি ভালো হয়, আপনিও ভালো হয়ে যাবেন, আপনিও নামাজি হবেন, আপনিও ভালো কাজ বেশি বেশি করতে চেষ্টা করবেন। এটা শুধু রসুলের কথা সেখানে শেষ নয়, সরাসরি আল্লাহ তাআলার কথা, আল্লাহর স্পষ্ট কথা, কুনু মা'আস সাদিকিন, কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। একটা কথা তো আপনারা বলেন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এটা কেমন জানি কুনু মা'আস সাদিকিনের অর্থ আপনারা বলেই ফেলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কোরআনুল কারীমের কথা হচ্ছে কুনু মা'আস সাদিকিন।
ভালো মানুষের সাথে যখন থাকবেন, দিনদার মানুষের সাথে যখন থাকবেন, দেখবেন আপনি ভালো কাজ বেশি বেশি করে স্বাদ পাচ্ছেন, খারাপ কাজ করতে আপনি মন কেমন জানি তৈরি করতে পারতেছেন না। এজন্য সবসময় আমি বলবো ভালো মানুষের সাথে থাকবেন, ভালো মানুষের সাথে উঠা বসা করবেন, ভালো মানুষের পরামর্শ নিয়ে জীবনটা কাটাবেন, আর আপনার কাছে শয়তান আসতে পারবে না। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নেককার মানুষের পাশে যখন আপনি যাবেন, বসবেন, তাদের সাথে যখন ধর্মীয় বিষয় নিয়ে কথা বলবেন, রসুলের কথা, কোনো মানুষের সাথে কোনো মানুষের কাছে বসলে 60 বছর নফল ইবাদত করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। ভালো মানুষের সাথে যখন বসবেন, আপনার কলবটা কোন সময় পরিবর্তন হয়ে যায় আপনি নিজেও জানেন না। এর জন্য ভালো মানুষের সাথে বসবেন, কথা বলবেন, যে কোনো সময় যদি আপনার কলব, আপনার আত্মাটা যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে জান্নাতের মালিক হয়ে গেছেন। এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, যাই হোক, আমরা কিন্তু অনেকভাবে গুনাহ করে থাকি। আমাদের হাত দিয়ে গুনাহ করি, আমাদের চোখ দিয়ে গুনাহ করে থাকি, আমাদের পা দিয়ে গুনাহ করে থাকি। আমরা যখন দেমাগ দিয়ে চিন্তা করি, ওই যে দেমাগ দিয়ে যখন আমরা গুনাহের কাজের চেষ্টা করে থাকি, চিন্তা করে থাকি, তখন কিন্তু আমরা অনেক বড় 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 গুনাহের সাথে জড়িত হয়ে যাই। চিন্তা করতেই থাকি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি যদি সকালে তিনবার, বিকালে তিনবার দোয়াটি পাঠ করতে পারেন, ওই যে খারাপ চিন্তা যে একটা আসার কথা আছে, ওইটা আপনার কাছে আর আসবে না, শয়তান আসতে পারবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া। দেখেন, একটা কথা এখানে আমার মনে এসে গেছে, সেটা একটু শেয়ার করে ফেলি আপনাদেরকে। আল্লাহ তাআলা আমাদের পেছনে শয়তান দিয়েছেন, ওটা কিন্তু আমাদের জন্য ভালো করেছেন। এখন আপনি বলতে পারেন যে হুজুর শয়তান দিয়েছেন, আবার আল্লাহ তাআলা আমাদের ভালো করেছেন, আমি বলবো হ্যাঁ ভাই। হাদিসের কিতাবের ভেতর পাবেন, যখন কোনো বান্দাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে বান্দা, তোর আমল নামার মধ্যে এত এত গুনাহ, নামাজ ছেড়ে দিয়েছিস, মিথ্যা কথা বলেছিস, কত নাফরমানি করেছিস, এগুলো কি জন্য করলি একটু আমাকে খুলে বল। কোনো গুনাহগার বান্দাকে যখন রব্বুল আলামিন এই কথা বলবেন যে বান্দা এত গুনাহ কি জন্য করলি, কি কারণে করলি, একটু যদি আমাকে বলতি। ওই গুনাহগার বান্দা রব্বুল আলামিনকে তখন সাথে সাথে বলে দিবেন, আল্লাহ গো, আপনি তো নিজেই জানেন আমি এই গুনাহগুলো কিন্তু শয়তানের কারণেই করেছি। আপনি যদি আমার পেছনে শয়তান নাই দিতেন, আল্লাহ গো, এই গুনাহ আমি কখনো করতাম না।
এই কথা যখন গুনাহগার বান্দা রব্বুল আলামিনকে বলে দিবেন, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতাগণ, হ্যাঁ হ্যাঁ, আমার বান্দা সত্যই বলেছে। আমি যদি আমার বান্দার পেছনে শয়তান নাই দিতাম, আমার বান্দা এই গুনাহগুলো কখনো করতো না, করতো না। শয়তান দেওয়ার কারণে, শয়তানের কারণে কিন্তু আমার বান্দা গুনাহগুলো করেছে। হে ফেরেশতাগণ, আমার বান্দার আমল নামার মধ্যে যত গুনাহ আছে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, তোমরা তাকে ধরো ধরো, জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে জান্নাতের রাস্তার মধ্যে তাকে তুলে দাও। এজন্য শয়তান দিয়েছেন আমাদের জন্য, আল্লাহ তাআলা কল্যাণ করেছেন যেন আমরা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারি। এজন্য নৈরাশ হওয়ার কিচ্ছু নাই। আজকের দোয়াটি বেশি বেশি সকালে তিনবার, বিকালে তিনবার পাঠ করতেই থাকেন, পাঠ করতেই থাকেন। কেননা ভাই, এই যে ছোট্ট একটা লাইফ, ঠিক না, এটা হেলাই ধুলাই খেলাই নষ্ট করা যাবে না। ছোট্ট লাইফ, ওয়াল্লাহি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। এই যে দুনিয়ার ভালোবাসা পাওয়ার জন্য, দুনিয়ার পাত্তি পাওয়ার জন্য, দুনিয়ার কত কিছু পাওয়ার জন্য কত চেষ্টা করে থাকি। আমি যদি আপনাকে বলি যে দুনিয়ার এ সমস্ত জিনিস পাওয়ার জন্য এত যদি চেষ্টা করতে পারেন, আর গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কেন চেষ্টা করবেন না? যদি চেষ্টা করেন আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে দিবেন, বাঁচাবেন গুনাহ থেকে। চেষ্টা তো করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই। যদি চেষ্টা করেন আল্লাহকে দেখাইতে পারেন যে আল্লাহ আমি কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, আল্লাহ আপনি আমাকে গুনাহ থেকে হেফাজত করেন, বাস এতটুকু যদি রব্বুল আলামিনকে দেখাইতে পারেন, আল্লাহ তাআলা কেমন জানি বলবেন যে বান্দা তুই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এত এত চেষ্টা করিস, আমি আল্লাহ তোকে গুনাহ থেকে হেফাজত করলাম, তোকে গুনাহ থেকে আমি রক্ষা করে ফেললাম। এজন্য চেষ্টা করতে হয় গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য। ভালো মানুষের সঙ্গ নেবেন, খারাপ মানুষের সাথে থাকবেন না, বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গুনাহ থেকে হেফাজত করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করেন, অনেক চমৎকার দোয়া, রসুলের শেখানো দোয়া। সকালে তিনবার, বিকালে তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ সকল প্রকার খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ, মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। খেয়াল করেন, হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। আবার খেয়াল করেন, হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। এ হচ্ছে দোয়া। সকালে তিনবার, বিকালে তিনবার সহি শুদ্ধভাবে শিখে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার খারাপ কাজ থেকে হেফাজত করবেন। সরাসরি রসুলের শেখানো দোয়া। দেখেন, যদি মুখস্থ না পারেন ভিডিওটি ডাউনলোড করে রেখে দিবেন, দেখে দেখেও পাঠ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন সকল প্রকার খারাপ কাজ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার খারাপ কাজ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে দোয়াটি শিখে নিতে পারে, আমল করতে পারে, খারাপ কাজ থেকে যদি দূরে থাকতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবে। সেজন্য সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সবর করে সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।